আমার যে কবিতার বই গত বছর বইমেলায় বেরিয়েছে, দ্রোহকথা, আমি সেখান থেকে নির্বাচন করেছি। কবিতাটির নাম গিলোটিন। সকালবেলায় কামারশালায় কাজ করছিলেন মানুষটি, গ্রামের সবচেয়ে পুরনো মানুষ। বয়স হয়েছে ঢের, আজকাল কানেও কম শোনেন, চোখেও কম দেখেন। তবু কামারশালার গনগনে আগুনে লোহা পেটানোর কাজ ছেড়ে বাড়িতে বসে থাকার জো নেই তার। রুটি রুজির খোঁজে শহরে গিয়ে আর ফেরেনি ছেলেরা। বাড়িতে শুধু দুজন মানুষ। বউ মারা যাওয়ার পরে ছোট মেয়েটি ছাড়া সঙ্গে আর নেই কেউ। শহর থেকে দূরে, বহু দূরে, দেশের একেবারেই শেষ প্রান্তে, রাইন নদীর পাড়ে পাহাড় দিয়ে ঘেরা সীমান্ত ঘেঁষা গ্রাম, নিরিবিলি নিস্তরঙ্গ গ্রাম। সেই গ্রামে সাত সকালে হাজির হলো সৈনিকের দল, বন্দুক কাঁধে সৈনিকের দল, সঙ্গে গুপ্তচর, তার সঙ্গে শিকারী কুকুর, আরো অনেক কিছু। তল্লাশি চলছে, সারা দেশ জুড়ে তল্লাশি চলছে। সন্দেহভাজনদের খোঁজে, বিরুদ্ধ ভাজনদের খোঁজে ঘরে ঘরে চলছে তল্লাশি। আদেশ দিয়েছেন তিনি, ক্ষমতা দখলের পরে নয়া রাজত্বের ক্ষমতাধরের এটাই প্রথম আদেশ। খুঁজে বার করতে হবে শহরে, গ্রামে, প্রতিটি জনপদে, বাড়িতে বাড়িতে তল্লাশি চালিয়ে খুঁজতে হবে কারা এখনো সমর্থন করে সম্রাটকে, কারা এখনো স্বাগত জানায়নি নতুন রাজত্বকে, সম্রাটের পুরনো রাজত্বকে ফিরিয়ে আনার স্বপ্ন এখনো কারা দেখে। কামারশালার বৃদ্ধ মানুষটির কাছে এত সবের কোনো কিছুরই খবর ছিল না। এই পালা বদলের, এই ক্ষমতা দখলের কোনো খবরই জানত না সে। তবু গ্রামে ঢুকে তল্লাশির সময় সৈনিকেরা তাকেই প্রথমে ঘিরে ধরল। কানে খাটো জেনে চিৎকার করে তারা শুধালে, তুমি কার দিকে আছো বলো, তুমি আছো কার দিকে, কোন রাজত্বে আছো, সাত সকালে কামারশালায় বন্দুকধারী সৈনিকদের দেখে ঘাবড়ে গিয়েছিলেন মানুষটি। কানে দড়ি দিয়ে বাঁধা চশমাটা পরে নিয়ে ভালোভাবে নজর করে দেখে তিনি উঠে দাঁড়িয়েছিলেন ঠিকই, তবে তার পা দুটো যাচ্ছিল কেঁপে। তাই দেখে সৈনিকেরা আরো কাছে এসে প্রায় গা ঘেঁষে জানতে চাইলে তার কাছে, এই রাজত্বে তুমি কার দিকে আছো বলো, আমরা জানতে চাই তুমি আছো কার দিকে? তিনি তখন শুকিয়ে যাওয়া গলায় ঢোক গিলে বললেন, বাবা, আমরা তো চিরকাল একজনাকেই জানি, তিনি আমাদের সম্রাট, তিনি আমাদের পিতা, তিনি আমাদের মাতা, তিনি আমাদের। ধমকে উঠল সৈনিকেরা, হয়েছে হয়েছে, আর বলতে হবে না, আর কিছুই বলতে হবে না তোমাকে। এই দড়ি কোথায়? একে দড়ি দিয়ে কোমরে বেঁধে নিয়ে এসো, একে দড়ি দিয়ে কোমরে বেঁধে নিয়ে চলো। তখন মেয়েটি এলো ছুটে, পায়ে ধরে কেঁদে কেটে কত করে বোঝালে সে, বাবাকে তোমরা ছেড়ে দাও, বাবাকে তোমরা ছেড়ে দাও, বাবা সেকেলে মানুষ, বাবা পুরনো যুগের মানুষ, বাবা এসব জানে না, বাবা কিছুই জানে না, কোনো কিছুর খবরই রাখে না বাবা। আমরা আছি, আমরা সবাই, আমরা সবাই তোমাদের সঙ্গে আছি। সৈনিকেরা তার কোনো কথায় কান দিল না। তারা বৃদ্ধ মানুষটিকে কোমরে দড়ি দিয়ে বেঁধে টানতে টানতে নিয়ে চলে গেল নিমেষের মধ্যে। তার পরের ঘটনাক্রম তার পরের ঘটনাক্রম খুবই সংক্ষিপ্ত। সন্দেহভাজন বিরুদ্ধবাদীদের সবার ভাগ্যে যেমনটা ঘটে ঠিক তেমনটা। গিলোটিনের কাছে দাঁড়িয়েছিলেন যিনি, তিনি দেশের ক্ষমতাসীন একাধিপতি। বৃদ্ধের হাত জোড় করে প্রাণ ভিক্ষার আকুল প্রার্থনাতে তিনি টলে গেলেন না এতটুকু। তার মনে কোথাও উদ্রেক হল না এক ফোঁটা করুণা। তার বদলে তিনি অনুভব করলেন উল্লাস। সন্দেহভাজন বিরুদ্ধবাদীদের নিশ্চিহ্ন করার এক পৈশাচিক পাশবিক উল্লাস।
ইতিপূর্বে ষোলো হাজার পাঁচশো নিরানব্বই জনকে তিনি এভাবেই চড়িয়েছেন গিলোটিনের ফাঁসি কাঠে। তখন একবারের জন্য বুক কাঁপেনি তার, আজও কাঁপল না বুক। তবু সৈনিকেরা যখন গিলোটিনে চড়িয়ে দিয়েছে বৃদ্ধকে, তখন কি জানি কি ভেবে একবার তাকাতে গিয়ে দেখলেন তার দিকে তাকিয়ে বড় অদ্ভুতভাবে হাসছে বৃদ্ধ। ফ্রান্সের প্রবল প্রতাপশালী কর্ণধার ম্যাক্সমিলান রোবসপিয়ার আরও দেখলেন বৃদ্ধ শুধু একা নয়, তার সঙ্গে গিলোটিনের ফাঁসি কাঠটাও হাসছে। ফ্রান্সের দণ্ডমুণ্ডের একাধিপত্যের অধিনায়ক মহামান্য রোবসপিয়ার বড় আশ্চর্য লাগলো এই দৃশ্য। তিনি চোখের ভুল ভেবে চোখ কচলে যতবার দেখলেন ততবার সেই একই দৃশ্য। আসলে সন্ত্রাসের রাজত্বের একচ্ছত্র অধিপতি কিছুতেই বুঝে উঠতে পারছিলেন না সেই আপ্তবাক্যের কথা। তিনি কিছুতেই পারছিলেন না বুঝে উঠতে সন্ত্রাস কখনো শেষ কথা বলে না, শেষ কথা বলে মানুষ, সেই মানুষ যারা আর কিছুদিন পরেই তাকেও চড়াবে গিলোটিনে, গিলোটিনে চড়াবে তাকেও। নমস্কার।